সুপারস্টার জিদ্দা, তার রাজত্ব ছিল, তার রাজত্ব আছে এবং তার রাজত্ব বহাল থাকবে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে, বুমেরাংয়ের টিজারকে নিয়ে কথা হবে এবং সবার ফার্স্টে বলবো এই পার্টিকুলার ভিডিওটা করার জন্য কিন্তু অনেক রিকোয়েস্ট এসছে, অনেক কিন্তু কমেন্টস এসছে যে দাদা এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে একটা ভিডিও করো যে জিৎদার বুমেরাংয়ের টিজারটা এখনও অবধি টানা 1.5 দিন ধরে প্রায় 36 ঘন্টা ধরে কিন্তু ইউটিউবে ট্রেন্ড করছে। মানে আবার ট্রেন্ড তো করছে এবং সেই জায়গাতে ইউটিউবে 1 নম্বরে ট্রেন্ড করছে। জাস্ট ভাবতে পারো, can you imagine this? তোমরা কোনোদিনও এই পার্টিকুলার জিনিসটা কল্পনা করতে পেরেছো যে কোনো বাংলা সিনেমার কাজ, কোনো বাংলা সিনেমার টিজার ট্রেলার সেটা টানা ইউটিউব ইন্ডিয়াতে টানা একদিন, টানা 1.5 দিন ধরে এখনও অবধি আমি যখন পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি তখনও এটা 1 নম্বরে ট্রেন্ডিংয়ে আছে। জাস্ট ভাবতে পারো। এবং এটাই হচ্ছে জিৎদার স্টারডম এবং এটাই হচ্ছে জিৎদার এরা, যেটা ছিল, যেটা আছে, যেটা থাকবে। বুমেরাং কতটা কি বক্স অফিস কালেকশনস করবে এটা আমি শিওর নই। আমি শিওর যে বুমেরাং এইরকম আরও অনেক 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 রেকর্ড কিন্তু গড়তে থাকবে। এবং আমি এটাও মোটামুটি শিওর শট বলতে পারি যে বুমেরাং যেহেতু একটা ফ্যামিলি ড্রামা, ভালো ভিএফএক্স, ভালো অ্যাকশন সিকোয়েন্সেস, ভালো মানে মাস অডিয়েন্সকে কিন্তু বুমেরাং হতাশ করবে না। তো সেই জন্য কিন্তু মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন দুটো জায়গাতে বুমেরাংয়ের রাজত্ব কিন্তু কন্টিনিউয়াসলি চলবে এবং বহুদিন ধরে কিন্তু চলবে বন্ধুরা। তো এখন বিষয়টা হচ্ছে এইটা, রিসেন্ট টাইমে যে কটা বাংলা ছবি মুক্তি পেয়েছে সেই কটা বাংলা ছবির মধ্যে মির্জাকে নিয়ে কিন্তু ক্রেজটা একটা হাই লেভেলে কিন্তু রয়েছে। এবং মির্জার টিজার বলি, মির্জার ট্রেলার বলি, যে সেই লেভেলের হাইপ সৃষ্টি করতে পেরেছিল বা সেই লেভেলের ভিউজ পেয়েছিল তা কিন্তু নয়। কিন্তু মির্জার যখন রিলিজ করে তারপর থেকে যখন ভিডিও ক্লিপিংসগুলো ভাইরাল হচ্ছে তারপর থেকে না মির্জাকে নিয়ে হাইপটা বেড়ে গেছে। এবং গত রবিবারের যা বক্স অফিস কালেকশন তোমরা কিন্তু দেখেছো, একটা বিরাট লেভেলে কিন্তু কালেকশন করেছে এবং এক্স্যাক্টলি ফিগার আমি এখন অবধি জানি না এবং জানা সম্ভবও কিন্তু নয়, একমাত্র যদি অঙ্কুশ দা এটাকে রিভিল না করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা আমার অ্যাটলিস্ট এখন মনে হচ্ছে যে বুমেরাংয়ের এই যে টিজারটা টানা হচ্ছে 1.5 দিন ধরে ট্রেন্ড করছে, এটা এর ফলে না বুমেরাংয়ের হাইপ কিন্তু আরও বাড়ছে, মানে অনেক অনেক অডিয়েন্সের কাছে কিন্তু বুমেরাং পৌঁছে যাচ্ছে এবং 300K কিন্তু ভিউজ ক্রস করে গিয়েছে অলরেডি। এটাও একটা বিরাট লেভেলের রেকর্ড, যে রেকর্ডটা জিৎদার ছাড়া আর কিন্তু কারোর পক্ষে করা সম্ভব নয়। এবং একমাত্র দেবদাই কিন্তু এই রেকর্ডটা ক্রিয়েট করতে পারে এবং জিদ্দা এবং দেবদা ছাড়া ইন্ডাস্ট্রি যে অচল সেটা আরও একবার কিন্তু মোটামুটি প্রমাণ হচ্ছে। এবং একমাত্র অঙ্কুশ দাই কিন্তু মির্জা দিয়ে একটা ইনিশিয়েটিভ নিয়েছে যাতে করে মাস কমার্শিয়াল এরাটা আবার ফিরে আসে। তো এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।